রিয়াল সোসিয়েদাদ ম্যাচের আগে ওল্ড ট্রাফোর্ডে অস্থিরতা। সবশেষ লিগ ম্যাচে আর্সেনালের বিপক্ষে ১-১ গোলের ড্র। ইউরোপা লিগেও একই হাল। সোসিয়েদাদের মাঠে জির্কজির কল্যাণে ১-১ গোলে প্রথম লেগে ড্র করে আসে Manchester United. শীর্ষ ১৬-র প্রথম পর্ব সমতায় শেষ হয়। ওল্ড ট্রাফোর্ডে জয়ের বিকল্প নেই রেড ডেভিলদের। গভীর সমুদ্রে দিশেহারা আমোরিমের ছাত্ররা কি পারবে স্প্যানিশ বাধা পেরিয়ে সেমিফাইনালে দলকে তুলতে? রিয়াল সোসিয়েদাদের অবস্থাও খুব একটা ভালো নয়। শেষ ম্যাচে লা লিগায় তারা হেরেছে সেভিয়ার কাছে। তাই কিছুটা হলেও আশার আলো দেখছেন সমর্থকরা। কোয়ার্টার ফাইনালের আশা বাঁচিয়ে রাখতে নিজেদের কন্ডিশনে জয় পেতেই হবে ইউনাইটেডকে। কঠিন সময়ে স্বস্তির খবর হয়ে এসেছে অনুশীলনে মাঝ মাঠের দুই নির্ভরতার প্রতীক ম্যাসন মাউন্ট ও ম্যানুয়েল উগার্তের ফেরা। যদিও দুই ইংলিশ তারকাকে এ ম্যাচে মাঠে নামাবেন না আমোরিম। আর্সেনালের বিপক্ষে ম্যাচে পায়ের ইনজুরিতে পড়েন লেনি ইরো। আগে থেকেই হ্যামস্ট্রিং সমস্যায় আছেন হ্যারি ম্যাগুয়েরো। এছাড়াও ইউনাইটেডের ইনজুরির লম্বা তালিকায় আছে Kobi Maino, Lisandro Martinez, Amad Diallo, Luke Shaw, Jonny ইভান্সের মতো তারকাদের নাম।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
শুরুর একাদশে Onana, De Ligt, Mazraoui, Fernandes, Diogo Dalot, Garnacho ও Hojlund এর থাকা প্রায় নিশ্চিত। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে সমৃদ্ধ পরিসংখ্যান আছে ইউনাইটেডের। দুদলের এখন পর্যন্ত খেলা ৭ ম্যাচের মধ্যে ৩ জয় আছে রেড ডেভিলদের। একটি ম্যাচ জিতেছে সোসিয়েদাদ। শীর্ষ ১৬-র আরেক ম্যাচে নেদারল্যান্ডসের ক্লাব AZ আলকমারের মুখোমুখি হবে টটেনহ্যাম হটস্পার। প্রথম লেগে ডাচ ক্লাবটির কাছে ১-০ গোলে হেরে যাওয়ায় চাপে আছে স্পার। শীর্ষ আটের টিকিট নিশ্চিত করতে চাইলে টটেনহ্যাম হটস্পার স্টেডিয়ামে বড় জয় পেতেই হবে স্বাগতিকদের। ইপিএলে ২৮ ম্যাচে ১০ জয়ে ১৩তম স্থানে আছে টটেনহ্যাম। ইউরোপা লিগের আশা বাঁচিয়ে রাখবে স্পার, এমনটাই আশা সমর্থকদের। পারভিন আক্তার, সময় সংবাদ।